বাংলাদেশে উচ্চশিক্ষা শেষ করেও, মানে ভালো ডিগ্রি থাকার পরেও কেন চাকরির বাজারে ঢুকতে এত সমস্যা হচ্ছে তরুণ তরুণীদের? এটা কিন্তু এখন একটা বেশ বড় প্রশ্ন।
হ্যাঁ, এটা নিয়ে আসলেই অনেক কথা হচ্ছে।
আজ আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো। আমাদের এতে একটা ইন্টারেস্টিং পর্যালোচনা আছে, শিরোনাম হল শিক্ষা শেষে বেকারত্বের কারণ, তত্ত্ব বনাম দক্ষতা।
আচ্ছা,
মূল ফোকাসটা হল ডিগ্রি তো থাকছে, কিন্তু চাকরি পেতে সমস্যাটা কোথায় হচ্ছে সেটা একটু খতিয়ে দেখা।
খুবই জরুরি একটা আলোচনা।
এই পর্যালোচনা থেকে মানে দুটো প্রধান দিক উঠে এসেছে, এগুলো নিয়েই আমরা মূলত কথা বলবো।
বলুন।
প্রথমটা হলো, আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেটা কি বেশি তত্ত্বের উপর জোর দিচ্ছে, নাকি দরকারি যে দক্ষতা সেটার দিকেও নজর আছে?
হুম, তত্ত্ব ভার্সেস দক্ষতা, এই ব্যাপারটা।
হ্যাঁ, আর দ্বিতীয়টা হলো ইউনিভার্সিটির যে সিলেবাস বা কারিকুলাম, সেটার সাথে চাকরির বাজারে যে চাহিদা, মানে বাস্তব যে চাহিদা, সেটার কি মিল থাকছে?
আচ্ছা, মানে প্রাসঙ্গিকতা আর কি।
একদম। তো চলুন এই দুটো বিষয়ে একটু তলিয়ে দেখি। তো পর্যালোচনায় প্রথমেই যে জিনিসটা সামনে আনা হয়েছে সেটা হলো আমাদের শিক্ষায় থিওরি মানে পুঁথিগত বিদ্যার উপর একটু বেশি ঝোঁক।
হ্যাঁ, এই বিষয়টা তো প্রায়ই শোনা যায়। এখানে একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ কিন্তু আছে।
সেটা কি?
এই যে তত্ত্বীয় জ্ঞান, এটা আসলে কর্মজীবনের যে বাস্তব চ্যালেঞ্জগুলো আসে সেগুলো সামলাতে কতটা সাহায্য করছে।
হুম
পর্যালোচনাতে একটা বেশ চমকপ্রদ তথ্য কিন্তু উঠে এসেছে। অনেক গ্র্যাজুয়েটই বলেছেন তাদের প্রথম চাকরির জন্য যে প্রধান টেকনিক্যাল বা প্রায়োগিক দক্ষতা দরকার হয়েছে, সেটা তারা ইউনিভার্সিটির ফর্মাল শিক্ষার বাইরে থেকে শিখেছেন, হয়তো কোনো অনলাইন কোর্স করে বা নিজে নিজে উদ্যোগ নিয়ে।
হ্যাঁ, বলেন কি! তার মানে ভার্সিটিতে যা শিখছে সেটা সরাসরি কাজে লাগছে না?
সবসময় না, বা হয়তো যথেষ্ট না। এর মানে দাঁড়াচ্ছে তত্ত্ব আর প্রায়োগিক দক্ষতার মধ্যে একটা বেশ স্পষ্ট ফারাক তৈরি হচ্ছে।
বুঝলাম।
আর এই ফারাকটাই কিন্তু স্নাতকদের চাকরির বাজারে প্রবেশের পথে একটা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে প্রতি বছর হাজার হাজার ছেলে মেয়ে পাশ করে বেরোচ্ছে, কিন্তু মার্কেটে গিয়ে তারা নিজেদের ঠিক প্রস্তুত মনে করছে না।
হ্যাঁ,
এটা তো বিশাল সংখ্যার তরুণ তরুণীর জন্য একটা মানে গভীর উদ্বেগের বিষয়।
অবশ্যই, খুবই উদ্বেগের।
আর এই প্রস্তুতির অভাবের সাথেই তো দ্বিতীয় কারণটা চলে আসছে, তাই না?
হ্যাঁ, একদম।
মানে ওই যে পাঠ্যক্রম আর চাকরির বাজারে চাহিদার মধ্যে যে বড় ব্যবধানটা।
ঠিক তাই। এই সংযোগহীনতার প্রভাব কিন্তু বেশ গভীর, বুঝলেন?
হুম
পর্যালোচনা অনুযায়ী বিশেষ করে যে ক্ষেত্রগুলো খুব দ্রুত পাল্টাচ্ছে, ধরুন I T sector, digital marketing,
হ্যাঁ, এগুলো তো সবসময় বদলাচ্ছে।
ঠিক, এমনকি মডার্ন কমিউনিকেশন বা সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের মতো জায়গাগুলোতেও এই ফারাকটা বেশ চোখে পড়ার মতো।
আচ্ছা।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, সিলেবাসটা হয়তো দশ বছর আগের বাজারের জন্য ঠিক ছিল, কিন্তু আজকের যে দ্রুত পরিবর্তনশীল ব্যবসায়িক পরিবেশ, সেখানে সেটা প্রায় অচল হয়ে পড়েছে।
হুম তাহলে তো গ্র্যাজুয়েটদের কনফিডেন্স কমে যাওয়ারই কথা।
একদম। এর ফলে তাদের আত্মবিশ্বাসে ঘাটতি দেখা দেয়, আর চাকরি খুঁজে পেতেও অনেক বেশি সময় লেগে যায়।
এটা তো শুধু ব্যক্তির সমস্যা না, এটা একটা কাঠামোগত সমস্যা যা দেশের অর্থনীতিকেও প্রভাবিত করছে।
তার মানে সমস্যাটা শুধু চাকরির সংখ্যার অভাব নয়, বরং পাশ করা ছেলেমেয়েদের মধ্যে বাজারের চাহিদা অনুযায়ী যে সঠিক দক্ষতা দরকার, সেটার অভাবও এই বেকারত্ব পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে একটা গ্যাপ তৈরি হচ্ছে শিক্ষা ব্যবস্থা আর কর্মক্ষেত্রের মধ্যে, এটা কমানোর কোনো উপায়ের কথা কি পর্যালোচনায় বলা হয়েছে?
দেখুন, পর্যালোচনাটা মূলত সমস্যাগুলো চিহ্নিত করার ওপরেই বেশি জোর দিয়েছে। তবে এটা পরিষ্কার ইঙ্গিত দেয় যে শিক্ষা প্রতিষ্ঠান আর ইন্ডাস্ট্রি, মানে কর্পোরেট সেক্টরের মধ্যে একটা খুব শক্তিশালী আর কার্যকর সমন্বয় দরকার।
কি? হ্যাঁ।
এটা খুব জরুরি।
কিভাবে হতে পারে সেটা? যেমন ধরুন, নিয়মিত সিলেবাস রিভিউ করা, সেটাকে আপ টু ডেট করা, ইন্ডাস্ট্রির চাহিদা অনুযায়ী নতুন কোর্স ডিজাইন করা।
ইন্টার্নশিপের ভূমিকা কেমন?
খুবই গুরুত্বপূর্ণ। ইন্টার্নশিপ বা বাস্তব কাজের অভিজ্ঞতাকে একাডেমিক কারিকুলামের একটা অংশ হিসেবে আরও বেশি গুরুত্ব দেওয়া দরকার। দেখুন, তথ্য জ্ঞানের ভিত্তি তো অবশ্যই দরকার, কিন্তু তার সাথে প্রায়োগিক দক্ষতা আর সমস্যা সমাধানের ক্ষমতা যদি যোগ না হয়, তাহলে আজকের বাজারে টিকে থাকাটা আসলেই কঠিন।
তাহলে আজকের এই আলোচনা থেকে এটা বেশ পরিষ্কার যে বাংলাদেশে গ্র্যাজুয়েটদের বেকারত্বের পিছনে শুধু একটা কারণ নেই।
না, অবশ্যই না।
আমাদের সূত্র অনুযায়ী প্রথমত, তথ্যনির্ভর শিক্ষা আর প্রায়োগিক দক্ষতার মধ্যে একটা ভারসাম্যহীনতা, আর দ্বিতীয়ত, ইউনিভার্সিটির সিলেবাসের সাথে দ্রুত পরিবর্তনশীল চাকরির বাজারের চাহিদার যে অমিল, এই দুটো বিষয়ে বেশ জোরালোভাবে কাজ করছে।
হ্যাঁ। একদম।
শুধু একটা ডিগ্রি থাকলেই যে চাকরি হবে, এই ধারণাটা যে আর কাজ করছে না, তা এই পর্যালোচনা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
ঠিক বলেছেন। আর এই পুরো পরিস্থিতিটা কিন্তু একটা জরুরি প্রশ্ন আমাদের সামনে নিয়ে আসে।
কি প্রশ্ন?
প্রাতিষ্ঠানিক শিক্ষার এই সীমাবদ্ধতাগুলো তো আমরা দেখলাম। এখন প্রশ্ন হল, আজকের তরুণ তরুণীরা নিজেদের চাকরির সুযোগ বাড়াতে ব্যক্তিগত পর্যায় থেকে আর কোন কোন দক্ষতা অর্জনের দিকে মনোযোগ দিতে পারে?
মানে ফর্মাল এডুকেশনের বাইরে?
হ্যাঁ, কোনো বিশেষ জ্ঞান বা স্কিল সেট এখন নিজে থেকে অর্জন করাটা তাদের জন্য অপরিহার্য হয়ে উঠছে। এটা নিয়ে কিন্তু ভাবনার অনেক অবকাশ রয়েছে।